আজ আমি একটু ঘুরতে গিয়েছিলাম, কোথায় বলো তো? বলবো, অবশ্যই বলবো, তোমাদেরকে না বললে হয় বলো তো? তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এটা দেখার পর আশা করি তোমাদের আর বুঝতে বাকি নেই যে আমি কোথায় যাচ্ছি। বুঝে গেছো তোমরা, তাই তো? তাহলে চলো, তোমরা যখন বুঝেই গেছো তাহলে না হয় আমি এখনই জানিয়ে দিই যে আমি কোথায় এসেছি। হ্যাঁ, ঠিক ধরেছো, আমি এসেছি কলকাতার সায়েন্স সিটিতে ঘুরতে। আর এখানে আসার জন্য তোমরা যদি আসতে চাও কেমন ভাবে কি আসবে, অ্যাড্রেস ডিটেলসটা, এমনকি টিকিট প্রাইস, আর আমি কি কি করলাম, কেমন কি এনজয় করলাম, কি কি খেলাম, সবকিছুই বলবো তোমাদেরকে। তার জন্য ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করো। Hello friends, welcome to my channel, আমি আসমা। তো চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। এখানে প্রথমেই আমরা পান্ডুয়া স্টেশন থেকে হাওড়া জাংশন পর্যন্ত যাব। এবার আমরা মেট্রো চাপবো বলে এখানে টিকিট কাটার জন্য চলে এসেছি। আর এসে দেখি কত ভিড়। তো যাই হোক, ঘুরতে যখন বেরিয়েছি তখন ঘোরার মজাটা নেওয়াই দরকার। এত ভিড় দেখলে কি আর হয় বলো তো? এদিকে মেট্রো চলে এসেছে আর আমরা চেপে পড়লাম। এবার তোমাদেরকে একটু জানিয়ে দিই, হাওড়া মেট্রো স্টেশন থেকে সল্ট লেক স্টেডিয়াম যেতে হবে। আর এখানে দেখো মাহির কি আনন্দ ঘুরতে যাচ্ছে বলে। আসলে বাচ্চাদেরই একটু বেশি আনন্দ হয়, ওদেরই তো এখন ঘুরতে বেড়াতে যাওয়ার সময়, তাই না? তবে আজ কিন্তু আমিও অনেক এনজয় করেছি, শুধু মাহি একা নয়, আমিও মাহির সাথে থেকে থেকে অনেক খেলা করেছি, অনেক মজা করেছি, সেটা আগে তোমরা ভিডিওতে দেখতে পাবে। এরপর Salt Lake stadium metro station থেকে সায়েন্স সিটি বাসে, তারপর তিন মিনিট হেঁটে সোজা চলে এলাম সায়েন্স সিটিতে। আর এখানে কিন্তু তোমাদের টিকিট কাটার দরকার নেই, ফ্রি এন্ট্রি আছে এখানে। সায়েন্স সিটিতে ঢুকেই দেখি সামনেই বেসিং ছিল, তাই জন্য একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেলাম। এমনিতেই এত দূরে জার্নি করেছি, একটু তো ক্লান্ত হবেই, এনার্জি তো আনতে হবে, তাই না? না হলে পুরো সায়েন্স সিটিটা ঘুরবো কেমন করে? এখনই যদি এনার্জি লস হয়ে যায় তাহলে কি আর চলবে বলো তো? তাই হাত মুখটা ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর সেই সকালবেলায় খাওয়া দাওয়া করে বেরিয়েছি, খিদে পেয়ে যায় না বলো তো? তার জন্য আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর ঘুরবো। আর খাবার জন্য আমরা কিন্তু টিফিন প্যাক করেই নিয়ে এসেছিলাম ঘর থেকে। ঘরের খাবার বাইরে বসে খাওয়ার মজাটাই আলাদা। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এবার সায়েন্স সিটিটা ঘুরবো। এতক্ষণ পর্যন্ত শরীরে এতটুকু এনার্জি ছিল না, এবার ফুল টু এনার্জি। চলো তাহলে এবার একটু এনজয় করা যাক। এখানে মাহিকে খালি দেখো তোমরা কি অবস্থা, কাউকে কিছু না বলেই, কারো থেকে পারমিশন না নিয়েই জুতো খুলেই সোজা এখানে নেমে পড়লো। তারপর মাহি আমাকে ডাকছে, খালামা তুমিও এসো, খুব মজা আসবে, দেখো আমরা দুজনে মিলে একসাথে মজা করব। আর আমারও না সত্যি কথা বলতে খুব ইচ্ছা যাচ্ছিল জানো তো এখানে নামতে। আমি নামতে পারলাম না, বাট কিছু করার নেই। আর এখানে আমার কেন, মাহিকে দেখে সবাইকারই ইচ্ছা যাবে যে এখানে নেমে এরকম মজা করি। কি কথাটা ঠিক বললাম তো? যদি আমি ঠিক বলে থাকি একটু কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে আমারও বুঝতে সুবিধা হবে যে শুধু আমার একার নয়, তোমাদের সকলেরই ইচ্ছা যায়। তো যাই হোক, এরপর যেটাই আমরা যাচ্ছি, এবার এটাতে কিন্তু আমাদেরকে টিকিট কাটতে হবে। তোমরা হয়তো ভাববে এইটুকু ঘুরলো আর হয়ে গেল, আসলে কি বলতো ফ্রিতে আর কত কি দেবে বলতো। আর এখানে যে আমরা টিকিটটা কাটলাম সেই টিকিট প্রাইসটা হচ্ছে সত্তর টাকা করে, মানে সেভেন্টি রুপিস। এটা কিন্তু পার পার্সন বলেছি আমি, হ্যাঁ সেটা খেয়াল রাখতে হবে, মানে সত্তর টাকা করে এক একজনকার। যেটাই ফ্রি এন্ট্রি ছিল সেটাই তো খাস কিছুই ছিল না। তো চলো এবার পে করার পর দেখি যে সত্তর টাকায় আমাদেরকে কি কি দেখাচ্ছে। এদিকে আমার ড্রামা কুইনের অ্যাক্টিং খালি দেখো, ফটো তোলার পোজ দিচ্ছে কেমন। এখানে আমি ওর ভিডিও শুট করছিলাম আর ও ভেবেছে আমি নাকি ওর ফটো তুলছি, তাই জন্য এইভাবে পোজ দিচ্ছে। আর সায়েন্স সিটি ঘুরতে এসেও আমার নজর সেই গাছের দিকে, কি সুন্দর অ্যাডেনিয়াম গাছ দেখো। এখানে কত মাছ খালি দেখো, নিজেকে কন্ট্রোল করতে পারছি না আমি মাছ দেখে। আমার গাছের নেশা আছে এটা তোমরা সকলেই জানো, কিন্তু মাছেরও যে নেশা আছে সেটা কি তোমরা জানো? আমিও কি পাগল দেখো, তোমরা কি করে জানবে আমার মাছের নেশা আছে? এর আগে তো আমি কোনোদিনও জানাইনি তোমাদেরকে, এটা একমাত্র আমার ফ্যামিলি ফ্রেন্ডসরাই জানে। তো যাই হোক, সায়েন্স সিটিতে দেখার মতন তো অনেক কিছুই আছে, চলো এবার সবকিছু এক্সপ্লোর করি আর তোমাদেরকে বলতে থাকি। এদিকে যখন মাহি দোলনা দুলছে, দেখলাম দুপাশের দোলনায় বেশ ফাঁকাই আছে, তাই জন্য আমি আর দেরি না করে সঙ্গে সঙ্গে পাশের দোলনাটায় চেপে পড়লাম। বেশ একটু আনন্দ করছিলাম আর তখনই চলে এলো বৃষ্টি। এরকম কি আর ভালো লাগে বলো ঘুরতে এসে বৃষ্টি হলে? দেখো এখানে মেঘ একদম কালো অন্ধকার হয়ে আসছে, এরকম হলে কি করে ঘুরি বলো তো? এদিকে বৃষ্টি থামা মাত্রই আমার নজরে পড়লো একটা দারুণ জিনিস, কি বলো তো? ওই যে সামনে দেখতে পাচ্ছ, দেখো কি সুন্দর পদ্ম ফুলের গাছ। আরে না না, আমি ভাবলাম হয়তো এটা পদ্ম, পদ্ম না, এটা শালুক ফুল, অনেকে এটাকে শ্যাপলা নামেও জানে। আর কি পোড়া কপাল, এটা দেখতে গিয়েও ঠিক মতন দেখতে পেলাম না, বৃষ্টি আবার জোরে চালু হয়ে গেল। এরকম হলে ভালো লাগে বলো তো? যাই হোক, কিছু তো করার নেই, সবই তো ওপরওয়ালার হাতে। তাই ভাবলাম বৃষ্টি থামার অপেক্ষায় না হয় করি, যখন থামবে তারপর আবার সবকিছু দেখতে পাবো। বেশ কিছুক্ষণ বৃষ্টি হবার পর থেমেছে, এবার আমরা এর ভিতরে প্রবেশ করব। আর এখানে কিন্তু দেখার মতন অনেক কিছু আছে, আর এটার জন্য আলাদা করে কোনো টিকিট কাটার দরকার নেই। সেই যে বলেছিলাম না সত্তর টাকা, তো সত্তর টাকার মধ্যে এই জিনিসগুলোও দিচ্ছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের মধ্যেই কি কি আছে বা কি কি কাজ সবকিছুই লিখে দেওয়া আছে। সায়েন্স সিটিতে মেন জিনিস কিন্তু এইগুলোই, দেখার মতন, বোঝার মতন আর জানার মতন অনেক কিছু আছে। আর বাচ্চাদের মনোরঞ্জনের জন্য তো আছেই। আবার এখানে এসে দেখি কিছু ইনডোর প্লান্টসও রাখা আছে। আর বুঝতেই তো পারছো, গাছ প্রেমীদের জন্য গাছের নেশাটা কোনোদিনই দূর হবে না। আর কেন জানি না যেখানেই যাই সুন্দর সুন্দর গাছ দেখলে না আমার নজর আগে ওই দিকেই পড়ে। তো যাই হোক, এরপর তোমাদেরকে আমি যে জিনিসটা দেখাচ্ছি, দেখি এটার সঠিক উত্তর কে বলতে পারে। বলো তো এটা কোন দিকে সোজা আর কোন দিকে উল্টো, কমেন্ট করে জানাবে। হ্যাঁ।
দেখলে তো এখানে কত মাছের ভ্যারাইটি আছে, আমার তো খুব ভালো লাগছিল। প্রত্যেকটা মাছের কাছে গিয়ে যে ফিলিংটা আসছিল না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এত সুন্দর সুন্দর মাছগুলো দেখে আমি শুধু একা নয় কিন্তু, হ্যাঁ, বাচ্চা বড় সকলেরই খুব ভালো লাগবে। এতক্ষণ যা দেখলাম, যা ঘুরলাম, সবকিছুর মধ্যে সত্তর টাকায় আমার এই জিনিসটাই বেস্ট লেগেছে। সত্তর টাকার মধ্যে যে এত মাছের ভ্যারাইটি দেখতে পাবো সেটা আমি আশাই করিনি। এখানে শুধু কিন্তু যে কটা দেখালাম সেই কটাই নয়, আরো অনেক মাছের ভ্যারাইটি আছে যেগুলো সব আমি তোমাদেরকে দেখাতে পারিনি। সব যদি দেখাতে চাই ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, আর অত লং ভিডিও তোমরা দেখবে কি না সেটার তো কোনো গ্যারান্টি নেই। এত মেহনত করে আমি ভিডিও বানাচ্ছি, সেখানে যদি তোমরা একটু দেখো সেখানে হয়তো একটু ভালো লাগবে, আরো ইচ্ছা যাবে যে এরকম নিত্য নতুন আরো ভিডিও বানাই। আর যদি তোমরা ফুল ওয়াচ না করো ভিডিওটাই, তাহলে আমার আর কি ফায়দা বলো? এত মেহনত করে ভিডিও বানানোর পর সেখানে যদি ভিউই না আসে তাহলে তো মনে হবে যে মেহনতটা আমি ফালতু করলাম। তাই আমার ভিডিও বানানোর থেকে তোমাদের সাপোর্টটা বেশি প্রয়োজন। তোমরা যদি সাপোর্ট করো তাহলেই তো আমি এগোতে পারবো বলো। তো যাই হোক, সায়েন্স সিটি ঘোরা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার সায়েন্স সিটি থেকে সল্টলেক স্টেডিয়াম বাসে ভাড়া হচ্ছে বারো টাকা।
সল্টলেক স্টেডিয়াম মেট্রো স্টেশন থেকে এসপ্ল্যানেড মেট্রো স্টেশন মেট্রোতে ভাড়া কুড়ি টাকা। এসপ্ল্যানেড মেট্রো স্টেশন থেকে বাবুঘাট বাসে ভাড়া দশ টাকা। আসার পথে আমার একটু লঞ্চে চাপতে ইচ্ছা গিয়েছিল বলেই আমি বাবুঘাটে এসেছি। আর তোমাদেরকে তো আমি জানিয়েছিলাম ভিডিও শুরুতে যে আমি সবকিছু অ্যাড্রেস ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেবো, তার জন্য আমার কত কি ভাড়া লেগেছে, কেমনভাবে কি এসেছি, তাই সবকিছুই তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এখানে আসার পর কেন জানি না খুব শান্তি লাগছিল এই জায়গাটায়, মনে হচ্ছিল কিছুক্ষণ এখানেই বসে থাকি। এরপর লঞ্চ আসার পর আমি এখানে লঞ্চে বসে পড়েছি। আর লঞ্চে বসে অতটা খাস লাগেনি যতটা আমার এই জায়গাটায় এসে ভালো লেগেছিল। সত্যি কথা বলতে কি জানো তো, লঞ্চে বসে একটু বোর হয়ে যাচ্ছিলাম, তারপর যখন একটু ধারের দিকে গেলাম তখন বেশ ভালো লাগছিল। তোমাদেরকে তো এখানে আমার জানানোই হলো না, বাবুঘাট থেকে আমি লঞ্চে চাপলাম, ডাইরেক্ট যাব হাওড়া ঘাটে, আর এটার ভাড়া নিয়েছে মাত্র ছ টাকা। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, চলে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে আজ আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।